হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আশা করি খুব ভালো আছেন। আজকের ভিডিওটা আবারও beyond buffet নিয়ে। আমি এর আগে beyond buffet নিয়ে একটি নতুন ভিডিও করেছিলাম। আজকে সেকেন্ড টাইম beyond বাফেটে আবারও আসলাম। তার পিছনে একটা বিশেষ কারণ হলো, এবারে beyond buffet মোটামুটি 8 থেকে 10 রকমের সি ফুড আইটেম অফার করছে, যেটা আগেরবার ছিল না। সো প্রিভিয়াস প্রাইজে আমরা বিয়ন্ড বাফেটে পাচ্ছি সি ফুড আইটেম, কিন্তু এখানে হান্ডি বিফগুলো থাকবে না। হান্ডি বিফটা কেটে এখানে আপনাকে দেওয়া হচ্ছে সি ফুড এবং সাথে থাকবে আস্ত একটা কোরাল। আর অ্যাজ ইউজুয়াল যে সকল সি ফুড হয়ে থাকে এরকম কিছু সি ফুডের আইটেম আপনারা এখানে এক্সপিরিয়েন্স করার সুযোগ পাবেন। সো বিয়ন্ড বাফেটের প্রাইসটা সে আগের মতোই থাকছে 1100 টাকা। তো আজকের ভিডিওটা মূলত সি ফুড কেন্দ্রিক। সো সাথেই থাকুন এবং দেখুন কি ধরনের সি ফুড তারা প্রোভাইড করছে। হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে beyond buffet নিয়ে। যদিও আপনারা আমার চ্যানেলে বিয়ন্ড বাফেটের আগে একটা ব্লগ দেখেছেন, তো আজকে আবার কেন আসলে ব্লগে আসলাম? মূলত ঈদের পর পর আজকে তারা একটা স্পেশাল অফার দিয়েছে। অফার বলতে 10 থেকে 15 রকমের সি ফুড থাকবে ওই প্রাইজের মধ্যেই। তো এটা একটা মনে হলো যে ভালো একটা বিষয় হতে পারে। তো that's why আবারও বিয়ন্ড বাফেটে চলে আসা আর একটা নতুন ব্লগ নিয়ে। সো ভিউয়ার্স, একটু আগে আমরা বলছিলাম যে সি ফুড আইটেমের মধ্যে আপনারা এখানে একটা আস্ত কোরাল ফিশও পাচ্ছেন। তো এই হচ্ছে সেই বিগ সাইজের একটা কোরাল ফিশ, যেটা মূলত এখানে কমপ্লিমেন্টারি থাকবে এবং তাদের রিফিল পলিসিটাও খুব ভালো। একটু পর পর আপনাকে এগুলো কিন্তু তারা চেঞ্জ করে দিচ্ছে। সো আমি যেদিন গিয়েছিলাম ওরা ফার্স্ট টাইম শুরু করেছিল সি ফুড আইটেম দিয়ে, যার কারণে তাদের এই পাশে কিছু সি ফুড আইটেম ছিল আর ওই পাশে কিছু সি ফুড আইটেম চলে গিয়েছিল। সো এইটা একটা ব্যাপার যে অবশ্যই এরপর থেকে তারা একসাথে সিঙ্ক করার চেষ্টা করছে সি ফুড আইটেমগুলো। হ্যাঁ, তো এরকমভাবে কিন্তু আপনারা সি ফুড আইটেমটা এক্সপিরিয়েন্স করার সুযোগ পাচ্ছেন। তো আসলে একটা কথা সত্যি যেটা বলতে হয় যে সি ফুড আইটেমে যে এক্সপেকটেশনটা আমার ছিল, মানে খুব হাই আইটেম হবে, যে কয়েকটা আইটেমই হোক, 7টা 8টা 10টা, সেটা খুব কোয়ালিটি সম্পন্ন হবে। এই আস্ত কোরাল ফিশটা ছাড়া বাকি আইটেমগুলা অ্যাভারেজ লেগেছে আমার কাছে। তো এটা আমি বলবো যে আসলে আরও ডেভেলপ করা উচিত। সো ভিউয়ার্স, ডেজার্ট আইটেম সম্পর্কে মোটামুটি আগের ব্লগটাতেও আমি বলেছি যে তাদের ডেজার্ট আইটেমটা লিমিটেড খুবই, যেটা আরও ডেভেলপ করা উচিত। আর যাই হোক, এটা নিয়ে আর কথা বলবো না। একটা বিষয় বলতে চাচ্ছি বা আপনাদের পরামর্শ চাচ্ছি বলা যায়, যে কোনো ফুড ব্লগে টেবিলে বসে মানে ঘন্টার পর ঘন্টা খেয়ে যাওয়া আর এটা রেকর্ডিং করে আপনাদেরকে দেখানো, এটা আমার কাছে এখন অনেকটা ফানি মনে হয়। তবে হ্যাঁ, যদি ডিফারেন্ট রকমের কোনো কিছু হয় সেটার রিভিউ হতে পারে, বাট আমি এখন থেকে ডিসিশন নিয়েছি যেটা, যে খুব এক্সেপশনাল কিছু বা খুব উল্লেখযোগ্য কোনো কিছু না হলে আসলে টেবিলে বসে খাওয়ার যে রিভিউটা হয়, যে ভিডিওটা হয়, ওইটা আমি আমার ব্লগগুলো থেকে সরিয়ে ফেলবো। আদার্স যত রকমের গুরুত্বপূর্ণ ইনফরমেশন দরকার সেগুলো থাকবে আমার ব্লগে, প্রাইস, কোয়ান্টিটি, কোয়ালিটি, হ্যাঁ। আর ছোট্ট করে হয়তো বা খাওয়ার আমি একটা মোমেন্ট আপনাদেরকে দেখাতে পারি যেটা আমার কাছে মনে হবে যে খুবই ভালো। সো এই বিষয়টা করলে আসলে কেমন হয় আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা এটাকে সাপোর্ট করেন তাহলে আমি ব্লগগুলো থেকে আসলে খাওয়া দাওয়া করার ভিডিওটাকে এরপর থেকে রাখবো না, বা থাকতে পারে খুব ছোট করে, আর বাকি বিষয়গুলো ঠিক থাকবে। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা খুব শর্টলি এখানে শেষ করে দিব, কারণ এটা সম্পর্কে আপনারা মোটামুটি জানেন, শুধু সি ফুড নিয়ে আমার দেখানোর বিষয়টা বাকি ছিল। সো ভিউয়ার্স, আশা করি সবাই ভিডিওটা এনজয় করেছেন। আর বিয়ন্ড বাফেটের ভিডিও তো আপনারা আগেও দেখেছেন। সো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকুন, আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।